একেবারেই যেন বাংলার হামজা চৌধুরী। সেই সাথেই দেখা যাক র্যাকেট খেলা শুরু হয়ে গিয়েছে, কর্ক পিটাচ্ছে, দেখা যাক পয়েন্টটি কে নেয়। এবং সমরের মধ্যে কিন্তু এনিমি রয়েছে, দেখতে ওয়ান ট্যাপের মাধ্যমে হাতের মধ্যে ডেজার্ট নিয়ে এবং ছুটছেন অন্য অন্য কাঁধের মধ্যে করে নিয়ে কোথায় তারা ছুটছেন, ব্যাগ এসেছেন এবং ওয়ান ট্যাপ আবারও উঠেছেন। প্লেয়ার কিন্তু দুর্দান্ত স্পিড আছে এবং অন্য টানাটানি হিসরা হিসি জামা কিন্তু ইতিমধ্যে ছিঁড়ে দিয়েছে এবং ব্যাক টু ব্যাক মার।
মির ইউএন মির ফার্স্ট নকটা বের করেছেন এনিমির পুরো রাশ। ও my God.
Welcome back guys, কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো তোমরা? এই ভিডিওতে তোমাদের নতুন একটা অ্যাপস দিয়ে কিভাবে এই ধরনের ভিডিও বানাবো সেটা তোমাদের আমি দেখাবো। কারণ তোমরা বলছিলে যে আগের ভিডিওতে অনেক সমস্যা হচ্ছে, কেউ বানাতে পারছে না, তাই আমি একটা নতুন অ্যাপস দিয়ে তোমাদের এই ধরনের ভিডিও বানিয়ে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর মনোযোগ দিয়ে শুনবে। ভিডিওতে লাইক আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে ভিডিওটা। আমরা প্রথমে চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটে যে যে ভিডিওটা এডিট করতে চাচ্ছ সেই ভিডিওটা ইম্পোর্ট করে নেব। ইম্পোর্ট করা হয়ে গেলে এই ভিডিওটা তোমরা কাট করে নেবে, যে যতটুকু ভিডিও এডিট করতে চাচ্ছ ওই পর্যন্ত কাট করে নেবে। তারপর তোমরা যে ক্লিপে অ্যাড করতে চাচ্ছ ওই ক্লিপটাকে স্প্লিট করে স্ক্রিনশট মেরে নেবে। এরকম করে বাকি যতগুলো ক্লিপ তোমরা অ্যাড করবে প্রত্যেকটা ক্লিপে স্ক্রিনশট মেরে নেবে। স্ক্রিনশট মারা হয়ে গেলে তোমরা গ্যালারিতে যেয়ে স্ক্রিনশটটাকে ক্রপ করে নেবে, ভিডিও মাপ অনুযায়ী ক্রপ করে নেবে, যে অনুযায়ী তোমরা রাখতে চাচ্ছ, ঠিক আছে? যে ভিডিও স্ক্রিনশটটা আছে ওটা ক্রপ করে নেবে। এইভাবে যতগুলো ক্লিপ আছে বা স্ক্রিনশট মারছো তোমরা ওইটাকে ক্রপ করে নেবে। এই ভিডিওতে আমি সমস্ত ডিটেলস বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনবেন। এটি এডিট করার জন্য আমি নতুন একটা অ্যাপস ব্যবহার করেছি, যেটা কিনা আগের তুলনায় অনেক সহজ করে দেবে। অ্যাপসটার নাম বলার আগে চলুন দেখি আমরা কিভাবে এটা এডিট করব, প্রসেসটা দেখে নিই। এই পার্টটুকু অবশ্যই মনোযোগ সহকারে শুনবে ও দেখবে, তা না হলে আপনারা বুঝতে পারবেন না কিভাবে করা হয়েছে। অ্যাপসটির ভিতরে যাওয়ার পর দেখতে পারবেন এখানে লেখা আছে ক্রিয়েট ভিডিও। ওইখানে যাওয়ার পর আপনারা নিচে ফটো লাইব্রেরি অপশন পাবেন, সেখানে যেয়ে স্ক্রিনশট মারা ফটোটি সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করা হয়ে গেলে দেখবেন যে এখানে ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। এই জেনারেট করা ভিডিওটি আপনাদের ভালো নাও লাগতে পারে, তার জন্য আপনাদের প্রম্পট লাগবে। আর এই প্রম্পট আমি এই ভিডিওতেই দেবো। তার আগে দেখি ওদের করা ভিডিও কেমন হয়েছে। ওদের জেনারেট করা ভিডিও আমার ভালো লাগছে না, তাই আমি নিজের মতো করে প্রম্পট লিখব। আর কিভাবে পারফেক্ট প্রম্পট লিখতে হয় সেটা তোমাদের জানাবো। নিচে প্রম্পট লেখার জায়গা আছে, তো আমি এখানে লিখেছি দে are playing badminton. দেখা যাক কেমন ভিডিও ক্রিয়েট করে দেয় ওরা। এখানে জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। এই ভিডিওটা ভালো লাগছে না, তাই আমরা লিখবো যে অ্যান্ড মিডল ব্যাডমিন্টন নেট। এই ভিডিওটা অনেক বড় হতে চলেছে, কারণ আমি আপনাদের সমস্ত কিছু ডিটেলসে বলেছি। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো এখানে জেনারেট হওয়া শুরু হয়ে গেছে ভিডিওটা আমাদের। দেখা যাক কেমন রেজাল্ট পাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা সুন্দরভাবে জেনারেট করা হয়ে গেছে। তো আমরা সেমভাবে সকল ক্লিপগুলো স্ক্রিনশট মেরে এরকম করে আমরা অ্যাড করে নেব, ঠিক আছে? এই আগের স্ক্রিনশটটাতে আমরা যাব, যে এখানে অ্যাড করে নেব। তো এই ভিডিওটা ওরা ওদের মতো জেনারেট করে দিবে, কিন্তু আমি আপনাকে এখন দেখাবো আপনারা কিভাবে প্রম্পট তৈরি করবেন এবং আরও ভালো করে ভিডিও এডিট করবেন। আপনারা গুগলে যে সার্চ দেবেন চ্যাট জিপিটি, চ্যাট জিপিটিতে যাওয়ার পর নিচে দেখবেন প্লাস আইকন, প্লাস আইকন যে অ্যাড ফটোতে যে আপনারা স্ক্রিনশটটি অ্যাড করে নেবেন। নিচের দিকে তোমরা লিখবে যে যে দাঁড়িয়ে আছে তার সামনে যে শুয়ে আছে তাকে কাঁধে করে নিয়ে চলে যাচ্ছে, এই টপিক অনুযায়ী ইংরেজি প্রম্পট লিখে দাও। চ্যাট জিপিটি কিন্তু আমাদের প্রম্পট লিখে দিয়েছে, আমরা এই প্রম্পটটিকে কপি করে নেব। কপি করা হয়ে গেলে আমরা ওই অ্যাপসটিতে ফেরত আসব। তারপর ফটো লাইব্রেরিতে যেয়ে স্ক্রিনশটটি অ্যাড করে নেব। নিচে দেখতে পাচ্ছেন যে প্রম্পট লেখার জায়গা আছে, ওখানে চ্যাট জিপিটি থেকে কপি করা প্রম্পটটি পেস্ট করে দেব। আর ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে যাবে এখনই। আমাদের ভিডিও কিন্তু সম্পূর্ণ রেডি। আর এই অ্যাপসটির নাম হচ্ছে গ্রোক অ্যাপ। এই অ্যাপসটি তোমরা প্লে স্টোর থেকে খুব সহজে ডাউনলোড করতে পারবে। প্লে স্টোরে যে সার্চ দেবে গ্রোক অ্যাপ, তাহলে তোমাদের সামনে এই অ্যাপসটি চলে আসবে আর এখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। আর এখনও কিন্তু ভিডিও সম্পূর্ণ হয়নি। তোমরা চলে আসবে ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর যেখানে স্প্লিট করেছিলে বা কাট করেছিলে ওইখানে চলে আসবে। ওইখানে আসার পর তোমরা এই মাত্র যে ভিডিওটা এডিট করলে ওই ভিডিওটা এখানে ইম্পোর্ট করে নেবে। এইরকম করে সমস্ত ক্লিপে তোমরা এই ভিডিওটা ইম্পোর্ট করে নেবে, যে ভিডিওটা তোমরা একটু আগে গ্রোক অ্যাপ দিয়ে বানালে।
এবার তোমরা ভিডিওটাকে কালার গ্রেডিং করে নেবে, শার্পেন বাড়িয়ে দেবে, ক্ল্যারিটি বাড়িয়ে দিবে, স্যাচুরেশন বাড়িয়ে দেবে, তাহলে তোমাদের ভিডিও কালার গ্রেডিং হয়ে যাবে। আর যদি তুমি কালার গ্রেডিং ওপর ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও। আর তারই সাথে ভাইরাল কিছু সং অথবা তোমরা বিভিন্ন ভয়েস অ্যাড করতে পারো, যাতে তোমাদের ভিডিওটা আরও ভালো লাগবে। তারপর তোমরা ভিডিওটা ডাউনলোড করে নেবে। আরেকটা ইম্পর্টেন্ট কথা গাইজ, এডিট ভিডিও শেখানোর পাশাপাশি আমি তোমাদের হেডশট সেন্সিটিভিটি সেটিং সম্পর্কে তোমাদের পরবর্তী ভিডিওতে বলবো, কিভাবে তোমরা হেডশট সেন্সিটিভিটি বানাবে, কিভাবে ফোনের ডিপিআই বাড়াবে বা কিভাবে তোমাদের মুভমেন্ট স্পিড ইনক্রিজ করবে, এই ধরনের গেম প্লে রিলেটেড ভিডিও আমি তোমাদের শেখাবো। তোমরা যদি শিখতে চাও তাহলে কমেন্ট করে জানাও যে আমরা শিখতে চাই।